আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং সর্বোচ্চ মানসম্মত এবং সবথেকে টেকসই একটি মেশিন, যা আমরা সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি এবং আপনাদের অর্ডারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে কিন্তু এই মেশিনগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে খুব সহজে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, স্ক্রিনে আপনারা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, টাটা হাইড্রোলিক, বিভিন্ন রকম ইন্ডিয়ান মডেলের কিংবা ইন্ডিয়ান নাম লেখা মেশিনগুলো। কিন্তু বন্ধুরা, বিশেষ সত্য কথা এই যে আপনারা কোনো ধরনের কোনো প্রতারিত হবেন না। মেশিনগুলো কিন্তু এই হাইড্রোলিক বলেন কিংবা টাটা লেখা বলেন, সম্পূর্ণ মেশিনগুলো কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপেই তৈরি করে থাকি। এখানে কোনো ধরনের কোনো ইন্ডিয়ার থেকে ফিটিং কিংবা অন্য কোনো ধরনের ইন্ডিয়ান মেশিন এরকম প্রতারণার ফাঁদে পা দিবেন না। এবং এই মেশিনে শুধুমাত্র আমরা ব্লেডটা ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করি, সেটাও আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি ব্লেডের ভিতরে আবার ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির ভিতরে ভালো ক্যাটাগরির মেশিন ব্লেডগুলো আমরা কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারেন এবং যে কোনো ধরনের মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে শুধুমাত্র একটা মেশিনের দাম শুনে কিংবা একটা মেশিনের সাইজ বলে কিন্তু একটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয় না। যে সমস্ত ভাইয়েরা অজ্ঞতাবশত শুধুমাত্র একটা মেশিনের দাম শুনেই নির্ধারণ করে ফেলেন মেশিনটা এমন হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মেশিন কিন্তু অনেক কিছু বোঝার আছে এবং অনেক কিছু জানার আছে, যা তারপরে কিন্তু নির্ভর করে এই মেশিনের দামটা। শুধুমাত্র একটা মেশিনের দাম শুনেই কিন্তু মেশিন ভালো মন্দ নির্বাচন করা যায় না ভাই। বন্ধুরা, মাঝারি সাইজের যে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মাত্র আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, মোটর কুরিয়ার খরচ চার্জ ছাড়া। এবং গরু মার্কা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি ডেলিভারি মুখের, এই মেশিনটি কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল বডির যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। তো মেশিন ক্রয় করার জন্য আপনাকে অগ্রিম মাত্র এক হাজার টাকা পেমেন্ট করলে কিন্তু আমরা মেশিনটি আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো এবং এখন ওখান থেকেই দেখে বুঝে তারপরে মেশিনটি আপনারা বাদ বাকি টাকা দিয়ে সংগ্রহ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।